HSC Powerplay presents daily ভোকাবুলারিতে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। সো HSC পাওয়ার প্লেতে আসলে টেক্সট বইয়ের পাশাপাশি টেক্সট বইয়ের শব্দগুলো নিয়ে কিভাবে ভোকাবুলারিতে তোমাকে ডেভেলপ করানো হচ্ছে। সো দেখে ফেলো, আমরা প্রথমে একটা ছবি দেখতে পাচ্ছি একটা কার্টুন খুবই হন্তদন্তভাবে ছুটতেছে, তার মানে সে ভীষণ তাড়াহুড়োর মধ্যে রয়েছে, তাই না? আমরা কিন্তু খুব স্পষ্ট দেখতে পাচ্ছি খুবই তাড়াহুড়োর মধ্যে যাচ্ছে, তাড়াহুড়ো করছে, যেটাকে আমরা ইংরেজিতে বলবো হ্যাস্টি। হ্যাস্টি, হ্যাস্টি শব্দের অর্থ হচ্ছে খুব দ্রুততার সাথে যাওয়া। আবার আরেকটি ছবি দেখতে পাচ্ছ যেখানে দেখো ফোনে কথা বলতে বলতে যাচ্ছে, একেবারেই একেবারেই কোনো কশাসনেস নাই, এই পথে গেলে যে আলটিমেটলি তার বিপদ হতে পারে, মানে একটা ইয়া, তার মানে খুব ভীষণ রকম সে ক্যালাস, উদাসীন রয়েছে, তাড়াহুড়ো করতেছে। অর্থাৎ আমরা এখান থেকে যে শব্দটি পেলাম সেটা হচ্ছে হ্যাস্টি। হ্যাস্টি শব্দের অর্থ খুব দ্রুততার সাথে যাওয়া, দ্রুত যাওয়া, কোনো কিছু চিন্তা ভাবনা, কোনো আনপ্ল্যান্ড, মানে হ্যাস্টি বলতে আমরা speedy, swift, rash, quick, rampant, rapid, এই সমস্ত শব্দগুলো, ইমপিউচুয়াস, ইমপ্রুডেন্ট, এমন শব্দগুলো, ইম্পালসিভ ব্যবহার করে থাকি। ইংরেজি সাহিত্যের বিখ্যাত কবি রবার্ট হেরিকের ড্যাফোডিল কবিতার মধ্যে এই হ্যাস্টি আর হ্যাস্টেন শব্দটি ব্যবহার করেছে। দেখো কবিতাতে বলছে ফেয়ার ড্যাফোডিলস, ড্যাফোডিল হচ্ছে একটা ফুলের নাম, নির্মল ড্যাফোডিল রাজি, we weep to see, আমরা তোমাকে দেখে কাঁদি, আমরা তোমাকে দেখে অশ্রু ঝরাই, you hasten away so soon, এত দ্রুত কেন তুমি চলে যাও। এখানে এই কবিতাতে ড্যাফোডিল ফুলকে কবি মানুষের জীবনের সাথে তুলনা করেছে। কবি ড্যাফোডিল ফুলের মতো এত দারুণ ফুলকে বলেছে আমরা তোমাকে দেখে কাঁদি, কেন কাঁদি, হোয়াই, বলেছে you hasten away so soon, তুমি এত দ্রুত কেন চলে যাও। As yet the early rising sun, ভোরের উদীয়মান সূর্য, সকালে যে সূর্যটি উঠেছে, has not attained his noon, এখনো তো দুপুরেই পৌঁছায়নি, এখনো তো মধ্যাহ্নেই পৌঁছায়নি, তাহলে তোমার যাবার এত তাড়া কিসের ড্যাফোডিল? স্টে, স্টে, থামো, until the hasting day has run, যতদূর না পর্যন্ত ব্যস্তময় দিন না থামে তত সময় পর্যন্ত অন্তত একটু থামো ড্যাফোডিল। এই যে ড্যাফোডিল ভীষণ দ্রুত চলে যাচ্ছে, হ্যাস্টিং, তার মানে আজকে আমাদের শব্দ হচ্ছে এই হ্যাস্টি। হ্যাস্টি শব্দের অর্থ এবং ইংরেজি সাহিত্য বলো, ধর্ম বলো, অনেক জায়গাতে এই হ্যাস্টি শব্দটি এসেছে। দেখো আমরা উইলিয়াম শেক্সপিয়ারের বিখ্যাত সনেট 60 থেকে নেয়া সনেট 60-র একটা চরণ নিয়েছি, আমরা এখানে একটা স্ট্যাঞ্জা নিয়েছি। দেখো বলছে, লাইক the concept একটু খেয়াল করো, বলা হচ্ছে like the waves makes towards the pebble shore, like the waves, ঢেউয়ের পর ঢেউ, ঠিক যেন ঢেউয়ের মতো, ঢেউয়ের পর ঢেউ, make towards the pebble, pebble তো বুঝো নুড়ি পাথর, অর্থাৎ ঢেউ যখন সমুদ্র থেকে একের পর এক আসতেছে, সাথে নিয়ে সৈকতে আসছে কি নুড়ি পাথর। So do our minutes hasten, এখানে দেখেছো হ্যাস্টেন টু the end, ঠিক আমাদের জীবনেরও প্রতিটি মিনিট, প্রতিটি মুহূর্ত ওই নুড়ি পাথর যেমন সৈকতের দিকে আসছে, আমাদের জীবনও তেমনই শেষের দিকে যাচ্ছে। কি নির্মম! আমরা প্রতিদিন বলছি, লালন শাহ আবার বলে গেল, কে বলে বয়স বাড়ে, বয়স তো কমে যাচ্ছে প্রতিদিন, একদিন করে যাচ্ছে, আর নুড়ি পাথরের মতো শেষের দিকে আমরা যাচ্ছি, বয়স তো আরো কমছে। আবার দেখো এই ভোকাবুলারিটা নিয়ে যখন আমি আলোচনা করতেছি যে কি আলোচনা করব, বাইবেলের সেই বিখ্যাত প্রভার্ব এখানে চলে আসলো, এটা বাইবেল থেকে নেওয়া হয়েছে। দেখো কি বলছে, he that say is slow to wrath is of great understanding, অর্থাৎ যে আসলে খুব কম রাগে সেই প্রকৃত বুদ্ধিমান, রেগে গেলে বুদ্ধিমত্তা হারায়। But he that is hasty, কিন্তু যে স্বভাবতই হ্যাস্টি, খুব দ্রুত কিছু করে, দ্রুত রেগে যায়, হঠকারিতা, অফ স্পিরিট এক্সল্টেন্ট ফলি, সে মূর্খতার সীমানাতে আছে। আবার বলছে he that হ্যাস্টেড, এখানে হ্যাস্টেড ভার্ব অর্থে বসেছে, উইথ his fit সিনেথ, হ্যাস্টেড এবং সিনেথ, যে খুব দ্রুত আসলে কাজ করে সে পাপে পতিত হয়, পাপের দিকে গড়ায়। তার মানে আমরা এই শব্দটাকে নানাভাবে সাহিত্য দিয়ে আবার ধর্ম দিয়েও জাজ করেছি, অর্থাৎ তোমাকে ব্যক্তি জীবনে হ্যাস্টি হইলে চলবে না। হ্যাস্টি শব্দের অর্থ খুব হচ্ছে দ্রুত। তাহলে আমরা কি কি সিনোনিম আনতে পারি, দেখো ছবি দেখেই বুঝতে পারতেছো, খুবই দ্রুত যাচ্ছে, হ্যাস্টি, সুইফট, র্যাশ। এখানে দেখে ফেলো হ্যাস্টি, হ্যাস্টি শব্দের অর্থ দ্রুত চলে যাওয়া, hasty, swift, rash, quick, random, rapid, rampant, imprudent, imprudent, impetuous অর্থে ব্যবহার হয়, অর্থাৎ র্যাপিডলি, খুব কুইকলি চলে যাওয়া, একদমই thoughtless, impulsive, thoughtless, premature, premature. তাহলে আমরা কি কি ব্যবহার করতে পারি? হ্যাস্টি শব্দের অর্থ হচ্ছে সুইফট, খুব দ্রুত, হ্যাস্টি, সুইফট। আমার মতো করে এভাবে নিয়ন্ত্রণ করার চেষ্টা করবা। প্রতিদিন এই ভোকাবুলারিগুলোই তোমাকে একটা মানে এমন একটা জায়গাতে পৌঁছাবে, পুরো ইংরেজির কনফিডেন্টই তোমাকে বাড়িয়ে দেবে। Hasty, swift, quick, random, rapid, rampant, speedy, impetuous, quickly, এই যে কনসেপ্টগুলো ব্যবহার, কুইকলি, ইম্পালসিভ, ইম্পালসিভ, ঠিক আছে, থটলেস মানে কোনো কিছু চিন্তা ভাবনা করে না, থটলেস, প্রি ম্যাচিউর, প্রি ম্যাচিউর, অর্থাৎ আবার যদি অ্যান্টোনিম করো, অর্থাৎ দ্রুতর বিপরীত আসলে স্লো, তো পরীক্ষার এই শব্দ তো স্লো শব্দ তোমার আসবে না, ঠিক আছে। প্রি ম্যাচিওর অর্থাৎ এই যে ছবিটা দেখতে পাচ্ছ একটা কচ্ছপ, এটা কি হচ্ছে, খুবই স্লো, ধীরে ধীরে চলে, খুবই দক্ষতার সাথে তোমাকে যেতে, Prudent, Prudent, ইমপ্রুডেন্ট হইলে হবে না, deliberate, deliberate, calculated, এই ধরনের মানুষগুলো খুবই হিসাব করে চলে, এই ধরনের মানুষগুলো খুব পদ্ধতি ওয়াইজ চলে, Methodical, Methodical, এরা খুবই Prudent হয়ে থাকে, এরা দক্ষ, বিচক্ষণ, ডেলিবারেট, স্লো। আমরা এই শব্দগুলো দেখো ব্যবহার করতে পারি। কেয়ারফুল, থটফুল, Prudent, এরা খুব বিবেচক, সুবিবেচক হয়ে থাকে। কনসিডারেট, এরা প্রতিটি পদক্ষেপ হিসাব করে চলে। ক্যালকুলেটেড, এরা প্রতিটি পদক্ষেপ একটা নির্দিষ্ট মেথডের মধ্যে দিয়ে চলে। Methodical. তাহলে তুমি যদি HSC-তে ভালো করতে চাও, you have to be methodical, তোমাকে Methodical হতে হবে, অর্থাৎ ক্যালকুলেটেড হতে হবে, কতটুকু পড়তে হবে, কিভাবে পড়তে হবে, কোথায় ভালো মেন্টর আছে, কাদের কাছ থেকে সাহায্য নিতে হবে, এই সব কিছু। না হলে যদি ডেলিবারেট, বুদ্ধিদীপ্ততা, আর যদি হ্যাস্টি, যেখানে সেখানে বিজ্ঞাপন দেখেই ভর্তি হয়ে যাও, তাহলে আলটিমেটলি তোমার HSC তো জলাঞ্জলি যাবেই, একই সাথে অ্যাডমিশনও আকাশে বাতাসে উড়বে। তাই HSC-তে যদি তুমি ভালো করতে চাও, এই অ্যাডমিশনে যদি ভালো করতে চাও, তোমাকে স্লো হইতে হবে, একটু বুদ্ধিদীপ্ত হইতে হবে, একটু ডেলিবারেট হইতে হবে, একটু ম্যাথোডিক্যাল হইতে হবে, একটু তোমাকে ক্যালকুলেটেড হতে হবে, একটু কনসিডারেট হতে হবে, তোমাকে বিবেচ্য হতে হবে। বুঝতে পেরেছো? এই সব কিছু মিলেই তোমাকে ক্যালকুলেটেড, ম্যাথোডিক্যাল, কনসিডারেট হতে হবে, বিবেচক, সুবিবেচক হইতে হবে, একটু স্লো ভাবনা চিন্তা করতে হবে, একটু ডেলিভারেট হতে হবে। তাহলে কি এভাবে কি ভোকাবুলারি মনে রাখতে পারবে না? অবশ্যই আমরা দেখে আসি। বলছে the opposite meaning of hasty, hasty এর সিনোনিম হচ্ছে র্যাশ, হ্যাস্টি এর সিনোনিম ইম্পালসিভ, হ্যাস্টি এর সিনোনিম থটলেস। তাহলে ডেলিবারেট হচ্ছে সুবিবেচক। আবার এভাবেও মনে রাখতে পারো, সুবিবেচক। তোমাকে যদি এভাবে মনে রাখবা, তোমাকে HSC এবং অ্যাডমিশনে ভালো করতে হলে ডেলিবারেট হইতে হবে, তোমাকে ক্যালকুলেটেড হতে হবে, ম্যাথোডিক্যাল হইতে হবে, Prudent হইতে হবে। এভাবেও দেখো অনেকগুলো শব্দ তোমাকে মনে রাখতে পারছো। ঠিক এভাবেই ইংরেজির প্রতিটা টপিকস ভোকাবুলারির উপর বিশেষ জোর দেওয়া হচ্ছে HSC Powerplay 2026-এ। সো প্রত্যেকটা টপিকস এবং ফার্স্ট পেপার যখন ধরা হবে কত সমৃদ্ধ কন্টেন্ট থাকবে, তুমি চিন্তাও করতে পারো না। সো দেরি না করে আজই এনরোল করে ফেলো HSC Powerplay 2026-এ।